বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে আগামী পঁচিশ ডিসেম্বর কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করবে ঢাকা মহানগর পুলিশ। তিনি দেশে পা রাখার পর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এই নিরাপত্তা আয়োজনের সূচনা হবে। দেশে ফেরার পর তিনি এক জায়গা থেকে আরেক জায়গায় গমনাগমনের সময় পাবেন পুলিশ প্রোটেকশন সহ বিশেষ নিরাপত্তা। এছাড়া তারেক রহমানের বাসভবন এবং অফিসেও থাকবে কয়েক স্তরের নিরাপত্তা। নিরাপত্তা ছাড়পত্র ছাড়া কাউকে তার ধারে কাছেও ভিড়তে দেবে না পুলিশ, খবর সংশ্লিষ্ট সূত্রের। সূত্র জানায়, তারেক রহমানের দেশে ফেরার সিদ্ধান্তের কথা জানার পর তার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে গত সোমবার সরকারের উচ্চ পর্যায়ে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সেখানে পুলিশ প্রধান বাহারুল আলম, ঢাকার পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সহ সংশ্লিষ্ট অন্য ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ওই বৈঠকে দেশে ফেরার পর তারেক রহমানকে সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার দিক নির্দেশনা প্রদান করা হয় সরকারের পক্ষ থেকে। নিরাপত্তায় কোথাও যেন কোনো ফাঁক না থাকে, এ বিষয়টি ভালোমতো তদারকি করতেও নির্দেশ দেওয়া হয়। সূত্র জানায়, তারেক রহমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পা রাখার পর তাকে বহনকারী গাড়ির আগে পিছে পুলিশ প্রোটেকশন দেবে ঢাকা মহানগর পুলিশ। পুলিশ প্রোটেকশনের গাড়িসহ তারেক রহমানের ধারে কাছে যারা ডিউটি করবেন, তাদের সিকিউরিটি ভেটিং শুরু করেছে ঢাকা মহানগর পুলিশ। তাদের রাজনৈতিক আদর্শ এবং পরিবারের সদস্যদের বিষয়ে তদন্তের পর তারেক রহমানের নিরাপত্তায় নিয়োজিত করার সিদ্ধান্ত নিয়েছে ঢাকা মহানগর পুলিশ। এজন্য একাধিক গোয়েন্দা সংস্থা তারেক রহমানের নিরাপত্তায় নিয়োজিত পুলিশ সদস্যদের বিষয়ে নানামুখী তদন্ত করবে। গোয়েন্দা তদন্তে যেসব পুলিশ সদস্যের বিষয়ে ইতিবাচক প্রতিবেদন পাওয়া যাবে না, তাদের তারেক রহমানের নিরাপত্তায় নিয়োজিত করা হবে না। ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি সাদা পোশাকেও নানা ছদ্মবেশে গোয়েন্দারা তারেক রহমানের নিরাপত্তার দিকটি দেখভাল করবেন। তারেক রহমানের নিরাপত্তার বিষয়ে কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে জানতে চাইলে ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত police commissioner S N Nazrul Islam গতকাল সন্ধ্যায় আমাদের সময়কে বলেন, পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে। আমরা তাকে পুলিশ প্রোটেকশন দেব। এছাড়া আরও নানামুখী ব্যবস্থা থাকবে। বিমানবন্দর থেকে এই নিরাপত্তা ব্যবস্থার সূচনা হবে বলে পুলিশের এই কর্মকর্তা জানান। জানা গেছে, তারেক রহমান বিমানবন্দর থেকে গুলশানে আসার পথে কয়েক হাজার পুলিশ মোতায়েন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া ওই দিন তার নিরাপত্তা উপলক্ষে মাঠে থাকবে ঢাকা মহানগর পুলিশের সোয়াট টিম, বোম ডিসপোজাল ইউনিটের সদস্যরা। তার বাসা ও অফিস ডগ স্কোয়াড দিয়ে সুইপিংয়ের মাধ্যমে নিরাপত্তার দায়িত্ব নেবে পুলিশ। তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে তার জন্য বাসভবন ও দলীয় অফিস প্রস্তুত করেছে বিএনপি। গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসায় উঠবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
এই বাসার পাশেই ভাড়া করা বাসা ফিরোজায় থাকেন বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া। একই সঙ্গে গুলশানি চেয়ারপারসনের কার্যালয়ে তারেক রহমানের জন্য আলাদা চেম্বার তৈরি করা হয়েছে। এছাড়া গুলশানে নব্বই নম্বর সড়কের দশ বাই সি বাড়িটি ভাড়া নেওয়া হয়েছে বিএনপির অফিস হিসেবে, যেখান থেকে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হবে। চারতলা এই ভবনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা রয়েছে। এখানে দোতলায় রয়েছে ব্রিফিং রুম, অন্যান্য তলায় বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্তদের বসার ব্যবস্থা রয়েছে, রয়েছে গবেষণা সেল। এই বাড়ি ছাড়াও গুলশান অ্যাভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাসাটি কঠোর নিরাপত্তা বলয় গড়ে তুলবে পুলিশ। সিসি ক্যামেরায় মোড়ানো থাকবে পুরো বাড়িটি। অনুমোদিত কাউকে এই বাড়ির আশপাশেও ভিড়তে দেওয়া হবে না। এদিকে তারেক রহমানের দেশে ফেরার সময়ে আগামী চব্বিশ ও পঁচিশ ডিসেম্বর লন্ডন থেকে বিমানের ঢাকাগামী দুটি ফ্লাইটের সব শ্রেণীর টিকিট ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে। বিমানের ফ্লাইটেই চব্বিশ ডিসেম্বর দেশের পথে রওনা হওয়ার কথা রয়েছে তারেক রহমানের। তার দেশে ফেরার কথা শুনে একই দিন দেশে ফিরতে হুমড়ি খেয়ে পড়েছেন দলের প্রবাসী নেতাকর্মীরা। বাংলাদেশ বিমানের টিকিট না পেয়ে প্রবাসী নেতাকর্মীদের কেউ কেউ এমিরেটস, কাতার এয়ারওয়েজ সহ বিভিন্ন এয়ারলাইন্সের ঢাকাগামী এয়ার টিকিট বুকিং দিচ্ছেন। কিন্তু ইতিমধ্যে ওই দুই দিনের লন্ডন থেকে ঢাকাগামী ফ্লাইটের সব টিকিট বিক্রি হয়ে গেছে।